আসসালামু আলাইকুম, আমি রিমা ছাগলনাইয়া থেকে। Bagladeshi vlogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই তো ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করলাম। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। শুরুতে একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আমার কাজে আরও অনুপ্রেরণা জাগাবে। এই তো আমি সকালের কিছু থালা বাসন ছিল, এগুলোকে ধুয়ে নিচ্ছি। এখন এগুলো ধুয়ে আমি চা বসিয়ে দিলাম। এই তো আমার চাটা হয়ে গেছে। কালকে আমার আপু আর দুলাভাই আসছিল রাত্রে, ওরা আমার মেয়ের জন্য কিছু চিপস নিয়ে আসছে। এই তো ওর জন্য অনেক রকমের চিপস নিয়ে আসছে। এই তো আজকে রান্না করব দেশি মুরগি দিয়ে আলু দিয়ে। তো আমি এখন এগুলোকে রেডি করে নেব। এই তো এদিক দিয়ে আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি। মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেছে, সবগুলো আমি একসাথে দিয়ে হাতে মাখিয়ে আজকে মুরগির মাংসটা রান্না করব। এর মধ্যে আমি সব রকমের মশলা দিয়ে এগুলোকে একসাথে হাতে মাখিয়ে তারপর আমি চুলায় বসিয়ে দেব। এই তো মাখানো হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে দিলাম। এই তো আমার মাংসটা ফুটে উঠেছে, এখন এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। আর অন্য দিক দিয়ে আমার ভাতটাও প্রায় হয়ে আসছে। এই তো আমার গোস্তটাও প্রায় কষানো হয়ে গেছে। এই তো আমার গোস্তর এখন ফাইনাল লুক এটা। আর আমার ভাতটাও এদিক দিয়ে আমার ভাতটাও হয়ে গেছে। দেখুন ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে। এই পর্যন্ত এসে যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।